আমার ভাইস্তা যখন দুনিয়া আইছে তখন আমার ও হারান লিপস্টিক দেই ভুলে গেছি।
有人。
ঠিক আছে, আমার ভাইস্তা ছোট থাকতে আমার ভাইস্তারে প্রশ্ন করছি যে আব্বা তুমি বড় হইয়া কি হইতে চাও, তোমার স্বপ্ন কি? তখন আমার ভাইস্তা কইছে, ফুফি আমি বড় হইয়া প্লেন চালাইতে চাই, মানে আমি পাইলট হইতে চাই। তো মনে মনে চিন্তা করছি, আরে দেখ আমার ভাইস্তার কত বড় স্বপ্ন, আল্লাহ স্বপ্ন পূরণ করুক।
शाबाश बेटा।
যখন আমার বিয়ে হয়েছে তখন আবার আমার পোলা হয়েছে, পোলাও একটু বড় হয়েছে, পোলারে জিগাইতেছে যে আব্বা তুমি বড় হইয়া কি হইতে চাও, তোমার স্বপ্ন কি? আমার পোলা কয় আমি বড় হইয়া গরু হইতে চাই, গরু হইয়া ব্যাগকেরে সমানে গুতাইতে চাই। কোন চাই?
No, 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 no.
হ্যাঁ, দুইজনই ফুলাইন মানুষ, দুইজনের স্বপ্নের ভিতরে দেন কি আকাশ পাতাল ব্যবধান। হ্যাঁ, কোন চাই? সর্বনাশ, আল্লাহর আল্লাহ।